মানুষ যখন বোঝে কম বা বোকা থাকে, আমার মনে হয় ওই টাইমটাই মানুষের জীবন বেশি সুন্দর থাকে। আসলে আমি জানি না ঠিক বললাম না ভুল বললাম। তবে মানব জীবনটা আমার কাছে খুবই কঠিন মনে হচ্ছে। আমার আর কোনোভাবেই যেন এই জীবন আর ভালো লাগছে না। মনে হয় যে কোথাও একা একা থাকি, কোনো কিছুই ভালো লাগে না। আসলে মানুষের সঙ্গে যতই মিশছি ততই মানুষের সঙ্গে মেশার আগ্রহটাও হারিয়ে ফেলছি। যাই হোক, আজকে সকালবেলা ঘরে কিছু লুচি বা পরোটা যাই বলেন না কোনো বানিয়ে নিয়েছি। তারপর চা বানিয়ে নিয়ে সকালের নাস্তাটা শেষ করেছি। এরপর ঘরে কিছু কাজ করেছি। এর মধ্যেই বাজার থেকে বাজার নিয়ে এসেছিল, তো সেগুলো মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, কেটে পরিষ্কার করে আবারও ধুয়ে নিয়েছি। এখন কিছু গুছিয়ে রেখে দিব আর কিছু রেখে দিব আজকে রান্না করার জন্য। আর এদিকে মুরগিগুলোও ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে কুটে গুছিয়ে রেখে দিয়েছি। এই তো হয়ে গেল কথা বলতে বলতে আমার সব কাজগুলোই। দেখছেন কত দ্রুত আমি কাজ করতে পারি, কয়েক সেকেন্ডের ভিতরেই সব কাজ শেষ করে ফেললাম। তো এই হচ্ছে মাছ। এখন আমি কিছুটা রান্না করব দুপুরবেলা আলু এবং বেগুন দিয়ে, আর বাকিটা গুছিয়ে রেখে দেব। তো চলে আসলাম, এই তো মাছগুলো সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি, হয়ে গেছে সুন্দর করে লাল লাল করে ভাজা। আর হচ্ছে আমি এখানে কিছু আলু আর নতুন বেগুন এগুলো সামান্য লবণ হলুদ দিয়ে সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। রান্না করতে কার কেমন লাগে আসলে জানি না, তবে রান্না করতে আমার ভালো লাগে এবং আমি ভালো রান্না করি সেটা সবাই বলে থাকে। এ কারণে হয়তো আরও ভালো লাগে, কারণ মানুষ যখন প্রশংসা করে কোনো কাজে সে কাজ কিন্তু করতে ভালো লাগে। তো যাই হোক, আমি এই যে তরকারিগুলো ভেজে নিলাম। রান্নাটা হচ্ছে একটা শিল্প আসলে, কিন্তু সবাই একভাবে আমরা রান্না করি না। আপনি একভাবে করবেন, আমি একভাবে করব, হয়তো আরেকজনে আরেকভাবে করবে। তো এই রান্নাটা আমার শ্বশুরবাড়ির মানুষগুলো এভাবে রান্না করলে বেশি পছন্দ করে, যে কারণে আমি বেশি এভাবেই রান্নাটা করে থাকি এখন যেভাবে করছি। তো এই তো মশলাটা কষিয়ে নিয়েছি, সব রকম মশলা, পেঁয়াজ, রসুন, লবণ, হলুদ, মরিচ, তেল সব দিয়ে কষিয়ে ঝোলের পানি দিয়েছিলাম। তারপর ভাজা আলু বেগুনগুলো দিয়েছি, যখন ভালো করে সেদ্ধ হয়ে গেছে মাছগুলো দিয়ে দিয়েছি। এই তো এখন এই পাশে হচ্ছে আমি একটু মুরগি বসিয়ে দিয়েছিলাম। আসলে প্রত্যেক ফ্যামিলিতে হয়তো এরকম একটু আছে। আমার ছোট ছেলে মাছ খেতে চায় না, তো ওর জন্য একটু বা সবার জন্যই করেছি, তবে প্রতিবেলায় একটু দুই রকম কিছু করা লাগে, মাছ করলে সাথে অন্য কিছু করা লাগে। এই তো ধনেপাতা কাঁচামরিচ দিয়ে রান্নাটা শেষ করে ফেললাম। তারপর হচ্ছে রাতের বেলা আমার হঠাৎ করে কিছু মেহমান এসেছিল, তো এই জন্য আমি আবার এই যে কিছু বড় মাছ ভুনা করে নিয়েছি। তো কেমন হয়েছে সবাই বলবেন। মেহমানরা খেয়ে তো খুবই প্রশংসা করেছিল যে খুবই ভালো হয়েছে, খুবই টেস্টি হয়েছে ভাজা মাছটা। আসলেই ভালো হয়েছিল। তো এ পর্যন্ত আজকে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।